নমস্কার বন্ধুরা, Asha's Cookbook সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ভীষণ উপকারী একটা শাকের বড়া। এটা হচ্ছে বন্ধুরা কুলেখাড়া শাকের বড়া, যেটা ভীষণ উপকারী হয় আমাদের শরীরের জন্য। শরীরে যদি হিমোগ্লোবিন কমে যায়, এই শাকের পাতার রস কিংবা এইভাবে যদি বড়া ভেজে খাওয়া যায় তাহলে কিন্তু হিমোগ্লোবিন খুব তাড়াতাড়ি শরীরে বেড়ে যায় আর খুব ভালো উপকার দেয়। অনেকে কিন্তু কাঁচা পাতার রস একদম খায় না, অবশ্য খেতেও একটা কেমন গন্ধ লাগে, ভালো লাগে না। তার জন্য এইভাবে যদি হালকা করে একটু বড়ার মতো করে ভেজে খাওয়া যায় তাহলে কিন্তু সবাই খেয়ে নেবে। আর দেখো আমি খুব বেশি ভাজিনি, হালকা করে ভেজেছি যাতে এই পাতার রসটা শরীরে ভালো মতো কাজে দেয়। এই রকম করে বানিয়ে দেবে তাহলে কিন্তু সবাই খেয়ে নেবে। আর একদম সহজভাবে বানানো ভীষণ উপকারী এই শাকের বড়া। তাহলে চলো দেখে নেওয়া যাক কীভাবে আমি এই কুলেখাড়া শাকের বড়া বানিয়েছি। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আর একটা লাইক বন্ধু আর ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিও। তাহলে চলো এবার শুরু করা যাক। এখানে দেখো এক আটি আমি কুলেখাড়া শাক নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে কুলেখাড়া শাক। এই শাকগুলো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব আর যে পাতাগুলো একটু খারাপ সেগুলো ফেলে দেবো, ডাঁটাগুলো ফেলবো না। ডাঁটাগুলো সমেতই আমি নিয়ে কুচি কুচি করে ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। দেখো আমি শাকগুলো কিন্তু এই রকম ছোট ছোট কুচি কুচি করে কেটে নিয়েছি, দিয়ে একটা এই প্লাস্টিকের ঝুড়ির মধ্যে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর ডাঁটাগুলো দেখো আমি এই রকমই ছোটো ছোটো করে কেটেছি, ডাঁটাগুলোও ফেলবে না। ডাঁটা মানে এই শাক পুরোটাই কিন্তু ভীষণ উপকার দেয়, তার জন্য আমি ডাঁটা পাতা সবগুলোই নিয়েছি। এইবার একটা বড় সাইজের বাটি নিয়েছি, তার মধ্যে কিছুটা বেসন দিলাম, একশো গ্রাম মতো বেসন হবে দিয়েছি। এবার বেসনের মধ্যে অল্প একটু হলুদ দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এবার ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা দিচ্ছি, খুব বেশি না, অল্প কাঁচা লঙ্কা দিলাম। যদি ঝাল বেশি খাও তাহলে কিন্তু আরও বেশি দেবে। এবার অল্প অল্প করে জল দিয়ে এই বেসনটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুব বেশি নরম করে মাখবো না, যেহেতু শাক আছে, শাক দেওয়ার পরে কিন্তু বেসনটা এমনি অনেকটা পাতলা হয়ে আসে, তার জন্য অল্প অল্প জল দিয়ে একটু টাইট করেই আমি বেসনটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ আমি অল্প অল্প করে জল দিচ্ছি আর মাখিয়ে নিচ্ছি। এইভাবে বেসনটা মাখাবে তাহলে একদম পাতলা হবে না। অল্প করে জল দিয়ে তারপর দেখো একটু এইভাবে হাতে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে বেসনটাকে ফেটিয়ে নিচ্ছি। আর দেখো বেসনটা কিন্তু আমি খুব একদম পাতলা করিনি, একটু টাইটই আছে। এইবার কেটে রাখা শাকগুলো বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে বেসনের সাথে ভালো করে মাখিয়ে নেবো। আর এই শাক দেওয়ার পর বেসনটা কিন্তু আর একটু পাতলা হয়ে যাবে। শাকে কেন একটু জল আছে তার জন্যই এটা বেসনটা একটু টাইট করে মাখতে হবে। দেখো ভালো করে আমি শাকটা মাখিয়ে নিলাম। মাখাতে মাখাতে দেখতে পাচ্ছ বেসনটা কিন্তু আগের থেকে অনেকটাই পাতলা হয়েছে।
এইবার এই রকম করে নিয়ে বড়ার মতো করে ভেজে নেব। তো সবার আগে আমি গ্যাসের ওপরে আগে এক তেল বসিয়ে দিচ্ছি একটা কড়াইয়ের মধ্যে। হাতটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপরে তোমাদের দেখো দেখাচ্ছি, গ্যাসে কিন্তু সাদা তেল দিয়েছি। খুব বেশি তেল লাগে না বন্ধুরা, অল্প তেলেই ভাজবো, কেন এটা বেশি ভাজবো না, এটা ভীষণ উপকারী, ভাজলে বেশি কিন্তু উপকারটা নষ্ট হয়ে যাবে। তার জন্য অল্প তেল দিয়ে তেলটা যেই গরম হয়েছে দেখো বড়ার মতো করে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ পরেই কিন্তু আবার উল্টে দেবো। আর হিটটা মিডিয়ামে রেখেই ভাজছি, লো হিটে ভাজলে একদম কড়কড়ে হয়ে শাকের যেটা গুণ সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তার জন্য মিডিয়াম টু লো হিটে রেখেই আমি বড়াগুলোকে উল্টে পাল্টে হালকা করেই ভেজে নেব, যাতে শাকটা ভেতরে সেদ্ধ হয়ে যায়, কাঁচা ভাবটা না থাকে, আর শাকের যে রসটা আমাদের শরীরে ভীষণ উপকার সেটা যাতে পাওয়া যায়। তার জন্য দেখো উল্টে পাল্টে আমি হালকা করেই ভেজে নিচ্ছি। দেখো আমি ভেজে নিয়েছি, ভেতরটা কিন্তু একদম পুরো ভাজা হয়নি, ওপরটা একটু ভাজা হয়েছে ভালো মতো, ভেতরটা কিন্তু শুধু শাকটা সেদ্ধ হয়েছে, এইরকমভাবে কিন্তু ভেজেছি। এবার তেল থেকে আমি তুলে নিচ্ছি। আর এইভাবে ভাজবে তাহলে কিন্তু সবাই খেয়ে নেবে। কাঁচা রস খেলে বেশি উপকার দেয়, কিন্তু কাঁচা রস খাওয়া যায় না, যারা খেতে পারবে তাহলে তো আরও বেশি উপকার দেবে। আর যারা এরকম কাঁচা রস খেতে পারে না তাদেরকে এইভাবে একটু বড়া বানিয়ে দেবে, এই বড়ার জন্য একটু টেস্ট লাগে, তাহলে এই টেস্টের জন্য কিন্তু খেয়ে নেবে। আর শাকটাও শরীরে ভীষণ উপকার দেয়, প্রচুর হিমোগ্লোবিন তৈরি হয় শরীরে এই শাক খেলে। তার জন্য এইভাবে আমি বড়া ভেজে দিই, সবাই কিন্তু খেয়ে নেয়। দেখো আমি সবগুলো ভেজে নিয়েছি। আর এই রকমভাবে ভাজবে তাহলে কিন্তু ভীষণ উপকার দেবে। তোমাদের একটা আমি ভেঙেও দেখাচ্ছি যে ভাজার পর ভেতরটা কেমন হয়েছে। দেখো আমি একটা হাতে নিয়েছি, এবার তোমাদের আমি এটা ভেঙে দেখাবো। ভীষণ উপকার দেয় বন্ধুরা এই শাক, এইভাবে বানিয়ে খাবে তাহলে সবাই খেয়ে নেবে। দেখতে পাচ্ছ ভেঙে দেখালাম, ভেতরটা কিন্তু খুব বেশি ভাজা হয়নি, শাকটা শুধু সেদ্ধ হয়েছে যাতে খাওয়া যায়। এইরকমভাবে ভাজবে তাহলে টেস্টও লাগবে, তার সাথে শাকের যেটা উপকার সেটাও পাওয়া যাবে। তাহলে বন্ধুরা দেখতেই পেলে কুলেখাড়া শাকের দারুণ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম।
তাহলে বন্ধুরা আজকের আমার এই রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লেগে থাকলে একটা লাইক, বন্ধু ফ্যামিলির সাথে যতটা পারবে শেয়ার করে দেবে। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করছি, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।